আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় একটা হালকা ফুলকা nasta recipe. বিকেলে চায়ের আড্ডায় কিন্তু মজাদার এই নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে কিন্তু মজাদার এই নাস্তাটা ইজিলি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। তো আমি কিন্তু দুইটা ডিম নিব। তো আমি কিন্তু দুইটা ডিমই ভেঙে নিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, আমি মিহি কুচি করে নিয়েছি, তো সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, আমি এভাবে কুচি করে নিয়েছি সেটা। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন ধনিয়া পাতা কুচি। চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এটাকে ভালো মতন কিন্তু আপনাদের ফেটিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ অংশগুলো ভালো মতো মিশে যায়। এই দেখুন মিশে গেছে। তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে আরেকটা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। দিয়ে দিব 2 টেবিল চামচ চালের গুঁড়া। এতে দিলে কিন্তু অনেকটা ক্রিস্পি হবে, অনেকটা সময় কিন্তু এটা ক্রিস্পি থাকবে, সেজন্যই দেওয়া। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটা হ্যান্ডউইচ দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন, যাতে কোনো রকম দলা বা লামস না থাকে। তো আমি ভালো মতন মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। তো পানিটা কিন্তু আমি একবারে দিব না, 2 থেকে 3 বারের মতো দিয়ে একটা মিডিয়াম সাইজের ব্যাটার আমি তৈরি করে নিব। একদম পাতলাও না, আবার একদম ভারীও না, মিডিয়াম সাইজের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিয়েছি। একদম পাতলাও না, আবার একদম গাঢ়ও না, এরকম একটা ব্যাটারি কিন্তু তৈরি করতে হবে। তো এক সাইড করে এটা রেখে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি অন্য একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচের মতন রান্না করার সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি সেই ডিমের মিশ্রণটা। তো আমি সম্পূর্ণ ডিমটাই কিন্তু দিয়ে দিলাম। তো দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যেদিক দিয়ে না গেছে। তো আমি কিন্তু চামচটা দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। তো এখন একটা সাইড এভাবে আমি অল্প করে ভাঁজ করে নিব, এটা ভাঁজ দেওয়ার সুবিধার্থে। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে ভাঁজটা করে নিতে পারেন। এই দেখুন, যখন ডিমটা এরকম হালকা হয়ে যাবে তখনই কিন্তু এই ভাঁজটা করতে হবে, তাহলে কিন্তু লেগে থাকবে। এই দেখুন, তো আমি দুই সাইডটাই কিন্তু ভাঁজ করে নিলাম। এখন কিন্তু আমি বেশ কিছু সময় এটাকে হতে দেব, যাতে ওই পাশটাও সুন্দর মতন হয়ে যায়। এই দেখুন, তো এক পাশ যখন হয়ে গেছে তখন যেই দুই পাশ আমি ভাঁজ করেছি সেই দুই পাশ ধরেই কিন্তু আমি একটা চামিচ দিয়ে উল্টে নিচ্ছি। এই দেখুন, তো উল্টে নেওয়ার পর ওই সাইডটা কিন্তু আমার হয়ে গেছে। তো বেশ কিছু সময় এটাকেও কিন্তু আমি এই সাইডেও হতে দেব। তো আমি কিন্তু এই সাইডটাও করে নিয়েছি। তো একটা চামিচ দিয়ে এভাবে আগে দাগ কেটে নিচ্ছি। আগেই কিন্তু আপনারা কাটতে যাবেন না, তাহলে কিন্তু ডিমটা ভেঙে যাবে। তো আগে কিন্তু এভাবে একটা দাগ টেনে নেবেন ডিমটাকে কাটার জন্য। এই দেখুন, তো আমি চামিচের সাহায্যে কিন্তু এই কাজটা করে নিচ্ছি। এই দেখুন, তো আমি এভাবে কিন্তু কাটা করে নিয়েছি। তো এখন আমি কিন্তু চামিচ দিয়ে এভাবে একটু ছাড়িয়ে দিব, তাহলে কিন্তু আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর পিসগুলো কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। এই দেখুন, তো একা একাই কিন্তু খুব সুন্দর মতন ছড়িয়ে গেছে। তো আমি দুইটা করে কিন্তু উল্টে দিচ্ছি। এই পাশটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা কালার কিন্তু ওই পাশটাও হয়ে গেছে। তো আমি এভাবে কিন্তু উল্টে আবার একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো এখন কিন্তু আমার ডিমগুলো হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, তো ডিমগুলো কিন্তু হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, একটু খেয়াল করে ভাজবেন যাতে ডিমটা ভেঙে না যায়, তাহলে কিন্তু নাস্তাগুলো সুন্দর হবে না। তো অন্যদিকে যে ব্যাটারটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এখন সেট হয়ে গেছে। যেহেতু আমরা চালের গুঁড়ো দিয়েছিলাম সেজন্য কিন্তু একটু সময় রেস্টে রাখবেন, এতে কিন্তু চালের গুঁড়োটা অ্যাক্টিভ হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ টি স্পুন চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন হলুদের গুঁড়া, এতে কালারটা কিন্তু সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন আদা রসুন বাটাটা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া বা ক্রাশ করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন ধনিয়া পাতা কুচি। তো একটা হ্যান্ডউইচ দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। এই দেখুন, তো ভালো মতন মেশানো কিন্তু হয়ে গেছে। যখন মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিব 1 টেবিল চামচ সাদা তিল। তো এই তিলটা কিন্তু দিলে খেতে ভীষণ ভালো লাগে আর ফ্লেভারটাও ভীষণ ভালো আসে, সেজন্যই কিন্তু এই তিলটা দেওয়া। তো আমি এভাবে দিয়ে কিন্তু ভালো মতন হ্যান্ডউইচের সাহায্যে আবারও ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে কাজটা করে নেবেন। এই দেখুন আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর কোনো রকম দলা বা লামস কিন্তু এখনও পর্যন্ত নেই। এই দেখুন চামিচ দিয়ে আপনাদের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদম পাতলাও না একদম ভারীও না, মিডিয়াম সাইজের একটা ব্যাটার কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন নিয়ে নিচ্ছি সে ডিম, যে ডিমগুলো আমি টুকরো করে নিয়েছিলাম সেগুলো। তো এভাবে আমি একটু ভালো মতন কোট করে দিচ্ছি। এ দেখুন, তো আমি হাতের সাহায্যে এই কাজটা কিন্তু করে নিয়েছি। আর উপর দিয়ে অবশ্যই একটু ব্যাটারটা দিয়ে দিবেন, এতে কিন্তু সুন্দর মতো ফুলবে আর অনেকটা ক্রিস্পি হবে। যেহেতু উপরের সাইডে তেমন ব্যাটার থাকে না সেজন্য। তো আমি একে একে কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি। যখন এক পাশ হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে এভাবে উল্টে দিতে হবে। দেখুন, তো আমি কিন্তু সবগুলো এভাবে উল্টে দিচ্ছি। একটা সুন্দর কালার করে কিন্তু আমি এগুলোকে ভেজে নিব, এতে কিন্তু দেখতেও সুন্দর হবে আরও অনেকটা ক্রিস্পি আর খাস্তাও হবে। তো আমি এইভাবেই কিন্তু সবগুলো উল্টে দিয়েছি আর ব্রাউনিশ কালার করে কিন্তু আমি নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। তো একটা ঝাঁঝরি নিয়ে নিচ্ছি, তার মধ্যে একটা করে আমি নাস্তা উঠিয়ে নিচ্ছি। এই দেখুন তেলটা, এক্সট্রা তেলটা ঝরে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন নাস্তাগুলো উঠানোর পর একটু টিস্যুর উপরে রাখতে, তাহলে কিন্তু এক্সট্রা যে তেলটা নাস্তাটার মধ্যে লেগে থাকবে সেটা কিন্তু আর থাকবে না। তো আমার নাস্তাগুলো কিন্তু উঠানো হয়ে গেছে। তো আমি বাকিগুলোও কিন্তু এভাবে করে ভেজে নেব।
এই দেখুন, আমার সবগুলো নাস্তাই ভাজা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা ক্রাঞ্চি হয়েছে শব্দটা শুনে হয়তো বা বুঝতে পারছেন। এতটা সফট, ভিতরটা যতটা সফট হয় বাইরেটা কিন্তু ততটাই ক্রাঞ্চি আর ততটাই ক্রিস্পি হয়। আপনারা কিন্তু শব্দটা শুনেই বুঝতে পারছেন। এরকম একটা নাস্তা হলে কিন্তু বাচ্চারা বড়রা ভীষণ পছন্দ করবে। বিকেলে চায়ের সাথে কিংবা সকালে নাস্তা হিসেবেও কিন্তু এই নাস্তাটা খেতে পারেন। খুবই স্বাস্থ্যকর আর খুবই অল্প উপকরণে কিন্তু ঝটপট এটা বানিয়ে ফেলা যায়। আমি তেলে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা হালকা তেলেও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।